আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। হ্যাংলা হেসেলে আপনাদের স্বাগতম। আজকে আমি রান্না করব আলু আর ডালের বড়া দিয়ে রুই মাছের ঝোল। তো আমি রান্নাটি শুরু করলাম, আশা করি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। চুলাতে কড়াই গরম করে নিয়ে তেল দিয়ে দিলাম বড়া ভেজে নেওয়ার জন্য। দিয়ে দিলাম বড়া। বড়া ভাজা হয়ে গেছে, এখন বড়াগুলো আমি আস্তে আস্তে তুলে নেব। এখন মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো এখন আমি তুলে নেব। দিয়ে দিলাম একটুখানি গোটা জিরা, পেঁয়াজ কুচি, এবার ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ দিলাম, মরিচ গুঁড়া, রসুন বাটা, জিরা ধনিয়া বাটা, আদা বাটা। একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হওয়ার জন্য একটুখানি পানি দিয়ে দিব। পানি দিয়ে ঢেকে দিলাম। আলুগুলো এখন আমি একটু কষায় নেব। ঢাকনা খুলে নিলাম।
ভেজে রাখা মাছ আর বড়াগুলো আমি দিয়ে দিলাম। পানি দিয়ে দিলাম। গুঁড়ো মশলার গুঁড়া দিয়ে দিলাম একটুখানি, আর একটুখানি ধনিয়া পাতা। দশ মিনিটের মতো এখন আমি ঢেকে দেব। হয়ে গেল আমার ডালের বড়া দিয়ে ডালের বড়া আলু দিয়ে রুই মাছের ঝোল। যদি আপনাদের এই রান্নাটি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো দিয়ে আমার চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালাম।